চ্যানেলের মাধ্যমে আসলে কিছু ডিসকাউন্ট অবশ্যই পাবেন। এখানে এক জোড়া ফিমেল, আর যেগুলো গেরে সেগুলো হচ্ছে মেল। তো দুইটাই এখানে জোড়া হলে চ্যানেলের মাধ্যমে নিতে পারবেন, অবশ্যই যোগাযোগ করবেন। বাচ্চা আছে এবং সিরাজি জোড়া আছে, এই জোড়াটার দাম 2500। পাখি এখানে আছে। এই জাবা পাখিগুলো প্রতি জোড়া এখানে 1500। আমরা সুন্দর ডায়মন্ড করবো, হ্যাঁ, এগুলো 1500 টাকা করে জোড়া। প্রতি কিংয়ের জোড়াটা চাওয়া হচ্ছে 4000 টাকা। এখানে জোড়াটা 2500 টাকা, লক্ষাটা সিঙ্গেল এটা 1000 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছি ঝুটি শালিক, এই জোড়াটা চাওয়া হচ্ছে 1500 টাকা। সিরাজি কবুতর দেখতে পাচ্ছি, সিরাজি কবুতর এই জোড়াটা 2500 টাকা দাম, 350 টাকা করে জোড়া। ছোটগুলা 300 টাকা জোড়া, বড়গুলা কিন্তু 60। লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, লাভবার্ডের জোড়াটা চাওয়া হচ্ছে 5000 টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি সাভার নামাবাজার হাটে। আজকে শনিবার, এই হাটটা সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত জমজমাট ভাবে বসে থাকে। এখানে পাখি এবং কবুতরের হাট আজকে এবং হাঁস মুরগির হাট। তো আজকের দাম দর কেমন সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকে হচ্ছে 17ই মে 2025। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে সুন্দর একজোড়া ভালো মানের পাখি দেখতে পাচ্ছেন, দেখুন একদম রেমবো। তো দুইটাই কিন্তু সেম কালারের, রানিং পেয়ার। তো এই জোড়াটা আপনারা যদি নিতে চান তাহলে 1500 টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে এক জোড়া বাজিগার আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এক জোড়া বাজিগার, হ্যাঁ সেম কালারের বাজিগার এটা। বন্ধুরা, এখানকার যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জোড়া, এটা রানিং পেয়ার, সেম কালারের, মেল ফিমেল ডিম বাচ্চা করা, এটা গ্যারান্টি। তো এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 900 টাকা। চ্যানেলের মাধ্যমে আসলে কিছু ডিসকাউন্ট অবশ্যই পাবেন। এখানে এক জোড়া বাজিগার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এক জোড়া বাজিগার, সেম কালারের মধ্যে, দুটোটাই আর কি ক্লাসিক মিউটেশন। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 800 টাকা। এখানে এক জোড়া দেখুন রেমবো মিউটেশনের এক জোড়া বাজিগার দেখতে পাচ্ছেন, পাইড এবং রেমবো দুইটাই মিক্সার, তো দুইটাই কিন্তু সেম মডেলের। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 800 টাকা, নিলে কিছু কম সম রাখা যাবে চ্যানেলের মাধ্যমে। এখানে দুই জোড়ার ককাটেল আছে দেখতে পাচ্ছেন, ঝর্ণা পালগুলা সেগুলো ফিমেল, আর যেগুলো গেরে সেগুলো হচ্ছে মেল। তো দুইটাই এখানে জোড়া। তো এখানে দুই জোড়া ককাটেল আছে, মেল দোনোটাই কিন্তু কথা বলে, দোনোটাই মিঠু বলে। তো এই জোড়াগুলো কিন্তু 5000 টাকা করে দাম চাওয়া হচ্ছে, দোনোটাই রানিং পেয়ার, মাস্টার পেয়ার। কারো প্রয়োজন হলে অবশ্যই ডিসকাউন্ট তো অবশ্যই দেওয়া হবে, চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন, অবশ্যই ছাড় পাবেন কিছুটা। এখানে দেখুন সুন্দর সুন্দর বাজিগার পাখি আছে, বিভিন্ন জাতের বাজিগার আছে। এখানে লুটেনো আছে, পাইড আছে, তারপরে ক্লাসিক আছে, স্পেঞ্জেল আছে। তো বিভিন্ন জাতের পাখি এখানে আছে। এগুলো বিভিন্ন দামের। এখানে 300 টাকা থেকে শুরু করে এখানে 600 টাকা পর্যন্ত পার পিসের পাখি আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন। ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি 01731897747, লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে। এখানে একজোড়া কবুতরের বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রেসার কবুতরের বাচ্চা। দুইটা বাচ্চা মোটামুটি ওয়েট করলে 1 কেজি সমমান ওজন আসবে, 1 কেজি পরিমাণ। তো এই দুইটা বাচ্চা 600 টাকা দাম চাওয়া হচ্ছে, 500 টাকা হলে চ্যানেলের মাধ্যমে নিতে পারবেন, অবশ্যই যোগাযোগ করবেন।
এখানে পাশাপাশি আমরা হাট দেখতে পাচ্ছি, দেখুন কবুতরের হাট। এখানে দেখুন কবুতর আছে এক জোড়া সুন্দর ভালো মানের কবুতর, বিউটি রেসার। এটা বিউটি রেসারের জোড়াটা দাম চাওয়া হচ্ছে 3500 টাকা দাম। এখানে সিরাজি কবুতর আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সিরাজি কবুতর। এই সিরাজির দামটা চাওয়া হচ্ছে 3000 টাকা জোড়া। এখানে দেখুন বাচ্চা আছে এবং সিরাজি জোড়া আছে, এই জোড়াটার দাম 2500 টাকা দাম চাওয়া হচ্ছে। এখানেও সিরাজি আছে। এখানে বিভিন্ন জাতের কবুতর আছে আমরা দেখতে পাচ্ছি। এখানে গিরিবাজ কবুতর, তারপরে কিং কবুতর, চিলা কবুতর, রেসার কবুতর। তো এখানে মোটামুটি 300 টাকা পার পিস থেকে শুরু করে এখানে 1500 টাকা পর্যন্ত পার পিসের কবুতর এখানে আছে। জাবা পাখি আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর দুই জোড়া জাবা পাখি এখানে আছে। এই জাবা পাখিগুলো প্রতি জোড়া এখানে 1500 টাকা করে প্রতি জোড়া দাম চাওয়া হচ্ছে। এখানে লাভবার্ড আছে এক জোড়া দেখতে পাচ্ছি, খুবই সুন্দর লাভবার্ড। এই লাভবার্ডের জোড়াটার দাম চাওয়া হচ্ছে 5000 টাকা। এখানে বাজিগার পাখি আছে, বিভিন্ন জাতের বাজিগার পাখি দেখতে পাচ্ছেন। এই বাচ্চা মিউটেশন পাখিগুলো এইগুলা। তো বাচ্চা যাদের লাগবে এই বাচ্চা মোটামুটি 400 টাকা করে জোড়া প্রতি জোড়া। এখানে ঘুঘু পাখি আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু, বড় ঘুঘু 700 টাকা করে জোড়া। আর এখানে ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছি আমরা, সুন্দর ডায়মন্ড ঘুঘু। হ্যাঁ, এগুলো 1500 টাকা করে জোড়া প্রতি জোড়া। আর এখানে বড় বাজিগার পাখিগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো প্রতি জোড়া 800 টাকা করে দাম চাওয়া হচ্ছে। পাশাপাশি এখানে কবুতর আছে, কিং কবুতর এখানে দেখতে পাচ্ছি আমরা। কিং এর জোড়াটা চাওয়া হচ্ছে 4000 টাকা। এখানে ব্ল্যাক কিং আমরা দেখতে পাচ্ছি, এই জোড়াটাও 4000 টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে সুন্দর শার্টিং কবুতর আমরা দেখতে পাচ্ছি এবং লক্ষা কবুতর উভয়টাই আছে। শার্টিং এর জোড়াটা 2500 টাকা, লক্ষাটা সিঙ্গেল এটা 1000 টাকা দাম চাওয়া হচ্ছে। কিং কবুতর দেখুন 3000 টাকা দাম। এখানে ব্ল্যাক কিং আছে, এটাও 3000 টাকা জোড়া। এখানে শো কিং আছে দেখতে পাচ্ছেন, শো কিং এর জোড়াটা কিন্তু 5000 টাকা দাম চাওয়া হচ্ছে। তো এখানে কিছু আমরা গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছি, এক জোড়া গিরিবাজ কবুতর, এগুলো 700-800 টাকা করে প্রতি জোড়ার দাম হয়ে থাকে। এখানেও গিরিবাজ কবুতর আছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন জাতের কবুতর এখানে আছে, গোল্লা গিরিবাজ, তারপরে রেসার উভয়টাই এখানে আছে। এখানে মোটামুটি 300 টাকা পার পিস শুরু করে এখানে 600 টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। এখানে দেখুন শালিক পাখি আমরা দেখতে পাচ্ছি, ঝুটি শালিক, এই জোড়াটা চাওয়া হচ্ছে 1500 টাকা, দুইটাই জোড়া। এখানে কবুতর আছে দেখতে পাচ্ছেন, কবুতর 700 টাকা জোড়া এটা। আর এখানে সিরাজি কবুতর দেখতে পাচ্ছি, সিরাজি কবুতর এই জোড়াটা 2500 টাকা দাম চাওয়া হচ্ছে। আর এদিকে বাচ্চা দেখতে পাচ্ছি, কবুতরের বাচ্চা, কবুতরের বাচ্চা এগুলো 400 450 টাকা করে জোড়া, ছোট বড়ের উপর কন্ডিশন ডিপেন্ড করেন দাম কতটা হবে। এদিকে দেখুন ইদ্রিস ভাইয়ের কাছে কবুতর আছে, কোয়েল পাখি আছে, কোয়েল পাখির জোড়া 100 টাকা করে, কোয়েল আর কবুতরের বাচ্চা 350 টাকা করে জোড়া, ছোটগুলা 300 টাকা জোড়া, বড়গুলা কিন্তু 350 টাকা জোড়া। এই হচ্ছে কবুতরের বাজারের দাম দর। আর এদিকে দেখুন অনেকেই কবুতর এবং পাখি নিয়ে আসছে। এই পাখিগুলো কিন্তু 500-600 টাকা করে জোড়া হয়ে থাকে প্রতি জোড়া। আর এখানে কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলো 300 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত পার পিস। এখানে কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলো প্রতি পিস এখানে 300 টাকা পিস থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত পার পিস কবুতর আছে এখানকার। এই হচ্ছে কবুতরের দাম দর আজকের। আর পাশাপাশি এদিকেও কিছু আমরা পাখি দেখতে পাচ্ছি, দেখুন এখানে বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর বাজিগার পাখি। এই পাখিগুলা প্রতি জোড়া এগুলা 700 টাকা জোড়া। লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, লাভবার্ডের জোড়াটা চাওয়া হচ্ছে 5000 টাকা। এখানে এক জোড়া লাভবার্ড আছে, এটাও 5000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর কবুতরের বাচ্চা আছে দেখুন, 400 টাকা করে জোড়া, প্রতি জোড়া দাম চাওয়া হচ্ছে। এখানে কবুতর আছে বিভিন্ন জাতের কবুতর, গোল্লা গিরিবাজ উভয় জাতের কবুতর এখানে আছে। তো এই কবুতরগুলো প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে এখানে 700-800 টাকা করে প্রতি জোড়ার দাম। এখানে এক জোড়া বাজিগার পাখি আছে, সুন্দর ভালো মানের বাজিগার পাখি, ক্লাসিক পাখি। এই পাখির জোড়াটা 800 টাকা দাম চাওয়া হচ্ছে, খাঁচা সহ 1200 টাকা সেট আপ দাম চাওয়া হচ্ছে। এখানে ব্লুবার শার্টিং আছে দেখতে পাচ্ছেন, ব্লুবার শার্টিং এর জোড়াটা দাম চাওয়া হচ্ছে 2500 টাকা দাম। আর এখানে গিরিজেল আছে, তারপরে ব্লুবার শার্টিং আছে দেখতে পাচ্ছেন। এই গিরিজেল কবুতরগুলো কিন্তু 2000 টাকা 2500 টাকা করে দাম হয়ে থাকে। ব্লুবার এগুলাও সেম দাম। এখানে বিভিন্ন জাতের কবুতর আছে, রেসার আছে, গিরিবাজ আছে, উভয়টাই এখানে আছে। এখানে 300 টাকা পার পিস শুরু করে এখানে 1000 টাকা পর্যন্ত পার পিস কবুতরের দাম হয়ে থাকে। এখানে দেখুন সুন্দর সুন্দর কবুতর আমরা দেখতে পাচ্ছি, ফ্যান্সি আইটেম কবুতর। দেখুন গিরিজেল আছে, তারপরে বিউটি হুমা আছে। তো সুন্দর সুন্দর কবুতরের কালেকশন এখানে আছে দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলা প্রতি পিস এখানে 500 টাকা করে পার পিস শুরু করে এখানে 2500 টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। তো যার যারটা প্রয়োজন অবশ্যই এসে যোগাযোগ করে নেবেন, সাভারহাটে আসবেন। এখানে গিরিবাজ কবুতর আছে দেখতে পাচ্ছেন, গিরিবাজ এবং রেসার গোল্লা উভয়টাই আছে। গিরিবাজের জোড়াগুলা প্রতি জোড়া এখানে 700-800 টাকা করে হয়ে থাকে। এখানে পাখি আমরা দেখতে পাচ্ছি, বাজিগার পাখি, অসংখ্য বাজিগার পাখি আছে এখানে। এই বাজিগারগুলা প্রতি জোড়া এখানে 300 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত জোড়ার পাখি এখানে আছে দেখতে পাচ্ছেন। এখানে দেখুন আমরা সুন্দর সুন্দর কবুতর এবং পাখি, মুরগিও আছে দেখতে পাচ্ছি, ঘুঘু পাখি আছে। তো এটা হাটের শেষ পর্যায়ে, তো এখন সবাই চলে যাচ্ছে বা কেউ আসতেছে বিক্রি করার জন্য। এই হচ্ছে আজকের হাটের অবস্থা। তো যাদের প্রয়োজন এই হাটে আসার, তারা সকাল সকাল এই হাটটাতে চলে আসবেন।
টাকা নাই আমার কাছে।
শালিক পাখি দেখতে পাচ্ছেন, এটা কি কিনলেন নাকি?
হ ভাই, কিনছি বলতে কি এক বড় ভাই লয়ে এসেছিল, আমি পালার লেগে এর কাছ থেকে থাবা দিয়া লয়ে গেলাম গা।
তাই, আচ্ছা। তো এখানে দেখুন, তো এখানে দেখুন সুন্দর সুন্দর কবুতর আছে, বিভিন্ন জাতের কবুতর। এই হচ্ছে আজকের হাটের অবস্থা। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। এখানে কিছু পাখি দেখতে পাচ্ছি আমরা, বাজিকার পাখি। রেইনবো মিউটেশন নটটা কিন্তু অনেক সুন্দর একটা নর দেখতে পাচ্ছেন। এগুলো নর সচরাচর 400 টাকা করে হলেই পাওয়া যায়। এখানে ফেন্সি আইটেম কবুতর আছে দেখতে পাচ্ছেন, লক্ষা কবুতর। দেখুন লক্ষার জোড়া কিন্তু 1200-1300 টাকা করে হলেই আপনারা কিনতে পারবেন। এই হচ্ছে আজকের বাজারের কালেকশন। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে।